আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি সিম্পল ঢেঁড়স ভাজি রেসিপি শেয়ার করব। কোনো কিছু ছাড়া ঢেঁড়স ভাজিটি রেসিপিটি সিম্পল হলেও কিছু টিপস ফলো করলে রং সবুজ থাকবে আর স্বাদও অনেক বেশি হবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি একটি ফ্রাই প্যানে 4 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা আমি হালকা গরম করে নিয়ে নিচ্ছি। হালকা গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি 4টা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটাকে হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4টা ফালি করে, এতে করে ভাজিটা একটু জাল জাল হবে। এবং দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর লবণ পরিমাণ মতো। এগুলোকে আমি ভেজে নিয়ে নিচ্ছি। পানি দেওয়ার দরকার নেই। তেলের মধ্যে হালকা পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি ভাজিটা দিয়ে দিব এখানে। তো ঢেঁড়সটা আমি কিভাবে কেটেছি নিশ্চয় দেখতে পারতেছেন। আর একটা কথা, ভাজির মধ্যে তেলটা একটু বেশি পরিমাণে লাগে। আপনি যদি তেল কম দেন তাহলে ভাজিগুলো সিদ্ধ হবে না, কুকড়ে যাবে এবং ভাজিটা খেতে ভালো লাগবে না। আমি ঢেঁড়সটা এখানে দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি এটাকে নেড়ে ছেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো ঢেঁড়সগুলোকে রান্না করে নিচ্ছি। এখন দেখবেন ঢেঁড়সগুলো এরকম লেগে লেগে এসেছে এবং আটালো আটালো। এবার মিডিয়াম থেকে হাই হিটে ঢেঁড়সগুলোকে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে, না হলে কালার চেঞ্জ হয়ে যাবে। আর ঢেঁড়সগুলো গলে এসেছে, সেইগুলো লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। চুলার আঁচটা বাড়িয়ে দিবার পরে এগুলো খেয়ে ঝরঝরে হয়ে যাবে, দেখতে পারতেছেন। আর সিদ্ধ হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এইরকম রং সবুজ থাকতে ঢেঁড়স ভাজিটা নামিয়ে নিতে হবে। আমার ভাজিটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব।
তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে দেখবেন এইরকম এক প্লেট ভাত খেতে পারবেন। ঢেঁড়স ভাজিটা কালারটা অনেক সুন্দর। আজকের সিম্পল রেসিপিটি আশা করি সবারও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।